Cheeky, cheeky, cheeky. So I said.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এনাদের ব্লগ নিয়ে এসে পড়লাম। তো এখানটাতে আমি সকাল দিকে হাঁটতে বের হয়েছি। তো এখানে কি সুন্দর পাখিদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে, আর উপর দিয়ে একটু ঘরের মতো আর কি করছে। একটা বাড়ির সামনে দেখতেছিলাম, আমাদের বাসার সাথেই। তো এই যে এখানেও আরেকটা ঘর আছে, বারান্দা আছে, পাখিরা খাওয়ার জন্য আর কি। ওরা খাবার দিয়ে দেয় সকালে, বিভিন্ন পাখি এসে এখানে নাস্তা করে। দেখতে খুব ভালো লাগতেছিল। কবুতর, তারপর চড়ুই পাখি, আরও কি কি পাখি জানি। তো এখানে আবার বাসায় আমি এসে পড়েছি। অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, মাঝে মধ্যে বের হই আর কি সকালে হাঁটার জন্য। সকালে হাঁটতে পারলে ভালো, কিন্তু প্রতিদিন পারি না, হঠাৎ আর কি। তো এখানে পরোটাটা ভেজে নিয়েছি আগে, এখন রেখে রেখে দিলাম। তো আমি আবার বের হব বাজার এটা সেটা কেনার জন্য। তো নাস্তা করে নিচ্ছি এখন আমি। তো আমি ভাবছিলাম যে ব্লগ দিব না, কিন্তু আমার ব্লগগুলো অনেকে পছন্দ করে, সেজন্য ভাবতেছি যে মাঝে মধ্যে দেখিয়ে দিব। কারণ আমার যদি এক দুজনও পছন্দের কেউ থাকে, তাদের জন্যও যদি ব্লগ বানাই, তো এতেই আমার ভালো লাগা। তো সবাই পাশে থাকবেন। আর আমি এই দোকানটা এসে পড়েছি, এটা আমার বাসার পাশে একটা শপ। এত সুন্দর সাজানো গোছানো, মানে দেখে চোখ জুড়িয়ে যায়, মানে ঘুরতে ইচ্ছা করে নেওয়ার থেকে কোনো কিছু। তো ভালো করে ঘুরতেছি আর আমার খুবই ভালো লাগতেছে এই দোকানটা।
তারপর বাসায় এসে পড়লাম। এখানে আমি কিছু টুকিটাকি জিনিস শেয়ার করতেছি, এগুলো আমি আর কি নিয়ে আসছি। এগুলো প্রায় এক সপ্তাহ পর পরই আনি, আনা পরে আর কি। সাবান, তারপর বাচ্চাদের নিপল, কালার পেন্সিল, এই আর কি টুকিটাকি কিছু জিনিস। আর বাচ্চাদের স্যান্ডউইচ বানায় ভিতরে রাখার জন্য জিপার ব্যাগ, এগুলো আর কি প্রায় আনা পড়ে। আর এটা একটা বক্স ছিল, এই যত ইলেকট্রিক জিনিস, তারপর এটা সেটা করার আর কি, কেসি, অনেক কিছু, টেস্টার, একটা পুরো সেট ছিল, একটু বেশিই ছিল জিনিসপত্র। তারপর আছে বাসায়, আনা হয়ে গেছে, ওইটা নিয়ে আসছে বাসায় ওর আব্বু। তো মাপার স্কেল, হাতুড়ি, তারপর দেখে খুব ভালো লাগতেছে, ওরও পছন্দ হয়েছে, বাসায় নিয়ে আসলো। অনেক কিছু অনেক কিছু লাগানো লাগে নিজেই, পর্দা এটা সেটা। তো বাচ্চারা খুব মজা পাইছে এগুলা দেখতেছে। আবার অনলাইনে অনেক কিছু অর্ডার করলে নিজেরাই ফিট করা লাগে। তো এখানে হচ্ছে জেলি, রায়া জেলি বানাইছে, ওইটা ফ্রিজে রেখে জমাবে। তারপর এই এখানে হচ্ছে এই আইসক্রিম, বাচ্চাদেরকে আইসক্রিম দিয়ে দিচ্ছি। তো লাবিতে দিচ্ছে ওই স্প্রিঙ্কেল। তো অনেক গরম পড়েছে, বাচ্চারা আইসক্রিম খেতে চাচ্ছে। আর ওরা একটু উপরে ডেকোরেশন দিয়ে খেতে পছন্দ করে, নিজেই দিয়ে নিচ্ছে। আমি কই দাও। তো সন্ধ্যার দিকে এখানে আমার পরিচিত এক ভাবি, উনি এখানে অনেকগুলা সবজি পাঠাইছে ফ্রেশ, ওনার বাসার সামনে বাগানে করছে। তো চেরি টমেটো, সাদা বেগুন, সাদা করলা, আমার দেখে খুব ভালো লাগতেছিল। আর সবজিটি অনেক ফ্রেশ ছিল। এখানে তো সবজিগুলা অনেক দিন হয়ে যায় দোকানে এগুলা, তো এত টেস্ট পাওয়া যায় না, কিন্তু এগুলা খুবই ফ্রেশ আর কি, নিজেরা হাতে করেছে। তো একটু দেখে আমার খুব খুশি লাগতেছে, খুবই ভালো লাগতেছে হাতে করা। তো তো এখানে চিকেনের বুকের মাংসগুলা এটি আমি ভালো করে ভেজে নিব, ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম এই রুটি দিয়ে কেটে কেটে সালাদ দিয়ে বাচ্চাদেরকে দেওয়ার জন্য। তো অনেক মজাদার। তো আমি দুই চুলায় সহজের জন্য বসিয়ে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।